আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন আমন মৌসুমের একটি বীজতলা। আজকে বীজতলাগুলোর বয়স এক এক রকম, মানে এখানে অনেকগুলো ধান রয়েছে, সবগুলো ধানের যে একই বয়স হয়েছে সেটা কিন্তু না, এক একটা ধানের এক একটার বয়স চলতেছে। তো আমার প্রথম যে বীজ বপনগুলো করেছিলাম, প্রথম যে ধানগুলো আমি বীজ বপন করেছিলাম সেগুলো ছিল এখানে। তা দুইটা জাত ছিল, একটা হচ্ছে আপনার ব্রিধান একশত দশ এবং আরেকটি হচ্ছে আপনার গুটি স্বর্ণ। তো দ্বিরোপণ অর্থ হচ্ছে দুইবার রোপণ করা, মানে আমরা একই বীজতলা থেকে চারাগুলো উঠাই নিয়ে আমরা দুইবার রোপণ করব। তো দুইবার রোপণ কেন করব? তো নর্মালি আমরা ধান রোপণ করি একবার, অর্থাৎ বীজতলাতে বীজ বপন করার পরে বীজতলা থেকে চারাগুলো উঠাই নিয়ে সেইখান থেকে সরাসরি আমরা পঁচিশ দিন হোক, তিরিশ দিন হোক, পঁয়ত্রিশ দিন হোক, পঁয়ত্রিশ দিন বয়সের চারাগুলো উঠাই নিয়ে বা তিরিশ দিন পঁচিশ দিন যেই যেদিনই হোক না কেন চারাগুলো উঠাই নিয়ে মূল জমিতে চারাগুলো রোপণ করে দিই। তো এখানে আমরা কি করতেছি, আমাদের এই যে আমন মৌসুমে শুধুমাত্র দ্বীরোপণ কাজগুলো করা হয় আমাদের অঞ্চলে। তো দ্বীরোপণ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যেই এরিয়াটুকু, সেই এরিয়াটুকুতে মোটামুটিভাবে জমিতে একটু পানি একটু বেশিই থাকে, বলতে পারেন জমিতে পানির পরিমাণ একটু বেশি থাকে, যার কারণে ওই যে পঁচিশ দিন তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের চারাগুলো রোপণ করা খুবই কঠিন হয়ে যায়। মানে পঁচিশ দিন তিরিশ দিনের চারাগুলো যদি উঠাই নিয়ে মূল জমিতে চারাগুলো রোপণ করতে যায়, দেখা যায় পানির নিচে পড়ে যাবে এবং হালকা পাতলা দুর্বল থাকার কারণে কিন্তু পানির ঢেউয়ে ঢেউয়ে কিন্তু চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কিন্তু একটা চান্স থেকেই যায়। তো এই সমস্যাকে সমাধান করার জন্য আমরা যে কাজটুকু করি, চারা বয়স যখন হয় আমাদের বীজতলায় আঠারো দিন বিশ দিন পঁচিশ দিন বয়স হয়, তখন এই চারাগুলো আমরা উঠাই নিয়ে এসে এই যে দেখেন আমরা এখানে সরাসরি চারাগুলো রোপণ করতেছি একদম ঘন আকারে। আপনারা অনেকেই বলতে পারেন ভাই এত ঘন করে কেন করতেছেন? আসলে এটা আমরা সরাসরি যে মূল জমিতে চারা রোপণ করতেছি এটা কিন্তু না, আমরা এখান থেকে চারাগুলো আবার উঠাই নিব। তো এই যে আঠারো দিন বয়সের চারাগুলো উঠাই নিয়ে এসে আমরা আমাদের এই জমিগুলোতে এই যে একদম ঘন করে প্রত্যেকটা গুছায় মিনিমাম দশটা বারোটা করে চারা আছে, দশটা বারোটা পনেরোটা পর্যন্ত চারা আছে। এই পনেরোটা দশটা করে চারা দিয়ে দেন আমরা এখানে ঘন আকারে, অর্থাৎ বেশি একটা দূরত্ব কিন্তু আমরা রাখি নাই, এক একটা গুছা থেকে আরেকটা গুছার গুছার দূরত্ব চার আঙ্গুল, সর্বোচ্চ চার আঙ্গুল। আমরা যদি এইভাবে যদি হাত দেই মাঝখানে তাহলে আমাদের দূরত্ব হবে চার আঙ্গুল। দেখেন দেখেন চার আঙ্গুল পাঁচ আঙ্গুল দূরত্বে দূরত্বে আমরা এরকম ঘন আকারে চারাগুলো রোপণ করে দিচ্ছি। এই চারাগুলোর বয়স যখন বিশ দিন পঁচিশ দিন হবে তখন মোটামুটিভাবে চারাগুলো একটু শক্তপোক্ত হবে এবং মজবুত হবে এবং বড়ও হবে। তো তখন কিন্তু আমরা এখান থেকে উঠাই নিয়ে মূল জমিতে চারাগুলো চারা চারাগুলো রোপণ করে দিব। তো তখন আমরা কিন্তু সরাসরি চারাগুলো দিব একটা করে চারা, বেশি একটা চারা দিব না। তো একটা করে চারা দিয়ে আমরা এই চারাগুলো আমরা মূল জমিতে রোপণ করে দিব। তো এটা করার একটাই সুবিধা, সেটা হলো আমরা যেখানে সহজে চারাগুলো রোপণ করতে পারি না সেখানে কিন্তু অনায়াসে এই চারাগুলো কিন্তু আমরা রোপণ করতে পারবো। এবং দ্বিতীয়ত আরেকটা সুবিধা হচ্ছে যে এখানে আমাদের বীজের সংখ্যা বেশি লাগে, বীজের পরিমাণ বেশি লাগে সরাসরি চারা রোপণ করতে, সেখানে কিন্তু আমাদের এই দ্বীরোপণ করার কারণে আমাদের চারা মানে আমাদের আমাদের বীজের প্রয়োজন কম হয়। তো আমরা যদি সরাসরি চারা রোপণ করতে যাই, যখন দুইটা তিনটা চারা করে দিব রোপণ করতে যাব, তখন কিন্তু আমাদের বীজের পরিমাণ কিন্তু একটু বেশি লাগে। তো এই জায়গায় কিন্তু আমাদের একটু সেভ হয়, অর্থাৎ বীজের পরিমাণ কিন্তু আমাদের কম লাগে। তো এইখানে কিন্তু আপনার একটু লস হয়। লস কীভাবে হয় সেটা হলো, এই যে দেখেন, আমরা যদি সরাসরি বীজতলা থেকে চারাগুলো উঠাই নিয়ে যদি মূল জমিতে চারাগুলো রোপণ করতে রোপণ করতাম, তাহলে কিন্তু আমাদের এই যে এরকম একটা বড় সড়ো একটা জায়গা কিন্তু প্রস্তুত করা লাগতো না। তো এরকম কিন্তু আমাদের এই যে জায়গাটুকু প্রস্তুত করতে কিন্তু আমাদের একটা ইনভেস্ট করতে হয়েছে। এবং এই যে আমরা যে এখানে রোপণ করতেছি কামলা দিয়ে, এদেরকেও কিন্তু একটা নির্দিষ্ট একটা বেতনভুক্ত কিন্তু কাজ চলতেছে এখানে। অর্থাৎ আমাদের এই যে পাঁচ কেজি বীজ, পাঁচ কেজি বীজ ধানে এরকম করে মোটা করে বীজতলা থেকে উঠাই নিয়ে এরকম মোটা করে চার আঙ্গুল দূরত্ব দূরত্ব রোপণ করি, তো সেই ক্ষেত্রে আমাদের পাঁচ কেজি বীজের জন্য আমাদের পে করতে হবে, অর্থাৎ কামলাদের দিতে হবে এক থেকে এগারোশো টাকা পর্যন্ত কিন্তু আমাদের খরচ হচ্ছে। তো আমি যদি এরকমভাবে বিশ থেকে পঁচিশ কেজি বীজ যদি পুরো দ্বীরোপণ কাজ করি, তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে আমাদের ভালো রকমই একটা মোটার অঙ্ক কিন্তু চলে যাচ্ছে। তো এরকমভাবে একটা খরচেরও ব্যাপার স্যাপার আছে। তো শুধুমাত্র খরচ করতে হচ্ছে, অতিরিক্ত খরচ করতে হচ্ছে এবং চারার বয়স বেশি করতে হচ্ছে, একমাত্র একটাই কারণ, সেটা হলো পানি জমিতে বেশি থাকার কারণে। অল্প স্বল্প পানি হলে কিন্তু আমরা এরকম কাজ কিন্তু করতাম না, সরাসরি বীজতলা থেকে চারা উঠাই নিয়ে মূল জমিতে রোপণ করে দিতাম। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই আসলে দ্বীরোপণ করব নাকি সরাসরি চারা রোপণ করব, কোনটা ভালো হবে? তো আমি আপনাদের জন্য সাজেস্ট করব, আপনারা যদি সুযোগ সুবিধা থাকে চারা রোপণ করার, তো অবশ্যই চারা রোপণ করবেন। দ্বীরোপণ করার কোনো প্রয়োজন নাই। দ্বীরোপণ করলে কিন্তু ভালো উৎপাদন কিন্তু পাবেন না, এখানে উৎপাদন কিন্তু একটু ঘাটতি যাবে। আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন, সেটা হলো অনেকেই হয়তো আগাম ধান দ্বীরোপণ করতে যান, যেমন যে সকল জাতের জীবনকাল আপনার যে যে সকল ধানের জীবনকাল কম, যেমন ব্রি ধান একশো দশ আছে নতুন একটা ভ্যারাইটি, তারপরে আপনার কিছু হাইব্রিড জাত আছে, আরও কিছু আগাম জাত রয়েছে যেগুলো আপনার জীবনকাল একশো বিশের নিচে, তো সেই সকল ধান আপনারা কখনোই দ্বীরোপণ কাজ করতে যাবেন না। সেই সকল ধান আপনারা যত দ্রুত সম্ভব, অর্থাৎ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে মূল জমিতে চারাগুলো রোপণ করে দিবেন। একশো বিশ দিন নিচের যে সকল ধানের জীবনকাল সেগুলো দ্বীরোপণ করবেন না, সেগুলো সরাসরি মূল জমিতে রোপণ করবেন। শুধুমাত্র একশো একশো বিশের উপরে যে সকল ধানের জীবনকাল, অর্থাৎ একশো তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন, পঞ্চাশ দিন, একশো পঞ্চান্ন দিনের জীবনকাল যে সকল ধান, সেই সকল ধানই কিন্তু আপনারা দ্বীরোপণ কাজ করতে পারেন। সে সকল ধান দ্বীরোপণ করলে মোটামুটিভাবে ফলনের তেমন একটা ঘাটতি হবে না, ফলনের তেমন একটা হেরফের হয় না। তো এই ছিল মোটামুটিভাবে দ্বীরোপণ করার উদ্দেশ্য, দ্বীরোপণ করলে লাভ এবং ক্ষতি। তো যাই হোক, আশা করছি আপনারা দ্বীরোপণ সম্পর্কে বুঝতে পারছেন। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।